আমি জয়পুরহাটে সভা করে গেছি, বুঝছেন? তো এক যুবক এসে আমাকে বলছে, হুজুর একটা দোয়া করবেন তো। কি দোয়া? বলছে, হুজুর আমি বিয়ে করছি, তা আমার স্ত্রী গর্ভবতী, একটা বংশত বাতি দেওয়ার দান সোল হয়। আমি দোয়া করছি, আল্লাহ এই যুবক যা চাচ্ছে তুমি তাই দিয়ে দাও, বংশত বাতি তো দেওয়া লাগবে। ভালো কথা কছে। পরে দোয়া করে থুয়াচ্ছি। পরে বছর সবাত গেছি ওই পাশে এক গ্রামত, ওই খেপে যে আছে আমি তো জানি না, ওইটা খুব গরম। সালাম দিল, আমি ওয়ালাইকুম সালাম, ভাই ভালো আছা? কোথায় ভালো থোসেন আপনি? কেন আমি কি তোর ক্ষতি করছি? আমার বাড়ি বগুড়া, তোর বাড়ি জয়পুরহাট, বুঝছেন মাসুদ ভাই? ওই করছে, আমি কোনো কি ক্ষতি করছি ভাই কত? করছে হুজুর আপনি একটা যুক্তিবাদী মানুষ, সারা দেশ বক্তৃতা করলেন, আপনার কাছে না দোয়া চানো যেন বংশত বাতি দেওয়ার যাতে সোল হয়। তো সেই সোল হচ্ছে ঠিকই, কিন্তু মেয়ে সোল হচ্ছে। হায় রে বিপদ, আমি তো বিপদ। তখন আল্লাহ কোন আল্লাহ এক বুঝ দেওয়ার বুদ্ধি দে, তখন আল্লাহ ঘস করে মাথার বুদ্ধি দিল লক্ষণ বা যখন আমাকে কারেন্ট আসেন না, তখন হারকিন কে ধরাচ্ছিল? সন্ধ্যার সময় হারকিন কে ধরাচ্ছিল? করছে মেয়ে মানুষ। তুই তো বাতি ধরানোর মানুষ চাচু। কথা কর, ওই কি চাচ্ছে? বাতি দেওয়ার মানুষ চাচ্ছে। তে আল্লাহ তোর দোয়া পীরের আগে কবুল করছে রে। হে ভাই কথা কি তুই কি করছিল সত্যি কথা? তুই কি করছিল? একটা মুয়াজ্জিন দে আল্লাহ, একটা মসজিদের ইমাম দে, মাদ্রাসা একটা হাফেজ দে, আর না আমি মরে গেলে জানাজা করবি, ইনকে একটা সোল দে। করছিল তা কইনি। তে তুই কতি ভুল করছু? করছে হুজুর আমার ভুল হয়ে গেছে হুজুর, আপনাকে এতই গালিয়েছি হুজুর এক বছর ধরে। হ্যাঁ পাগল গালিয়েছু, না গালালে তোর এখনই বেটা চলে হলো নি আমার, এই গালিয়া তোর কোমর চারটে হবে বিটি। পরে ওই আমার হাত পা ধরে কি অনুরোধ, হুজুর দোয়াটা তুলে নেন হুজুর। হ্যাঁ পাগল দোয়া তোলা যায় আর কথা কয়, আর দোয়া তোলা যায় না। আমার বাপের 11টা সন্তান, আমরা 8টা ভাই, এক ভাই মারা গেছে, আর এক মায়ের 8টা, একবারে এক সিরিয়ালে 8 বেটা। আর ওটি ভেউ ভাও আডিচ্ছে না, ধনী মানুষ এক ওয়াক্ত নামাজ পড়ে না, বিটি হতে হতেই খেপে ভাতের থাল লাত্তি দিয়ে উঠে গেছে। আপনার নিয়ত করার বিয়ের আগে যারা যুবক আছেন বিয়ের আগে নিয়ত করেন, আল্লাহ খালি জানাজা করার জন্য পইলে একটা বেটা দেবো, আমি হাফেজ বানাবো, আমি মলে জানাজা করবি, আমার বাপ মলে জানাজা করবি, মাও মলে জানাজা করবি। এই নিয়ত করা লাগবে। ইন্নামাল আমালু বিন, নিয়তের উপর কর্মের সব কিছু নির্ভর করে। তা আমাদের নিয়তই নাই, আমাকে পইলে বিয়ে করার নিয়ত সোল যাতে না হয়। ওই বিয়ে করবার দিনই ওই সুখী ট্যাবলেটের পাতা লিয়া বিয়ে করবার গেছে। হ্যাঁ কত
<laughs>
কেন দুনিয়াতে আল্লাহ বানাচ্ছে মানুষ হোক, সৃষ্টির 50,000 বছর আগে রেজেক তৈরি করছে। উনি এই রেজেকের অবিশ্বাস করে বিয়ে করার দিনে হাট করবার গেছে, বাজার করে গেছে, উই যায় আগে সুখির পাতা কিনেছে। কে তারই ঘর সোল হবি? আমাদের কাছে করছে হুজুর দোয়া করেন হুজুর যাতে আনা সোল ফোল হয়। কয় মাস হলে বিয়ে করছো? করছে কয় মাস? 6.5 বছর হচ্ছে। তুই 6.5 বছর হচ্ছে বিয়ে করে তোর সোল হলো না গা? করছে হুজুর হলো না, কি কমো? এই তুই কি খিলে তুই করছে হুজুর না পদ্ধতি। কি বদমাইশ? করছে পদ্ধতি। তুই কি পদ্ধতি না ট্যাবলেট খেলে তুই কন? আল্লাহর রেজিকের অভাব আছে? কতক্ষণ অভাব আছে? তো কে বুদ্ধি দিল না? পৃথিবীর কোন ইহুদি রাষ্ট্রে, খ্রিস্টান রাষ্ট্রে কেউ বার্থ কন্ট্রোল করে না। এই বাংলাদেশ আর ভারত আর পাকিস্তান এই বার্থ কন্ট্রোল দেশে, যাতে মুসলমানের ঘরত বেশি সোলপোল না হয়। তেন ওরকে পিটতে সুবিধা হচ্ছে। কতক্ষণ হয় না? যার ঘরে 4টা বেটা আছে আর ওর 2টা বেটা যদি পুলিশ হয়, একটা যদি মাস্টার হয়, ওই বাপের কাছে মশা পড়ে না, ওই খালি কলার ধোকায় আয়, কয়দিন আছে আয়। হয় না? সন্তানের জন্য নিয়ত করা লাগবে। এই দোয়া করবেন, আল্লাহ রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়া জাআলনা লিল মুত্তাকিনা ইমামা। এ প্রত্যেকটা পিতামাতার জন্য তাহাজ্জুদ পড়ে দোয়া করা লাগবে। আর রাত্রে বললে রব্বি হাবলি মিনাস সলিহিন, কিন্তু আমরা মোনাজাত করি অর্থ বুঝি না। রব্বি হাবলি মিনাস সলিহিন মালিক জানেন যে আল্লাহ তুমি একটা নেককার সন্তান দাও। হ্যাঁ।